আজিয়া দেহাইয়ুম দে ঐতিহ্যবাহী হারিস। হারিস কেনগরি বানায় যারা আরব আমিরাতত, আরব কান্ট্রিত আছে, ইতারা জানিবো এই হারিসর মজা কি জিনিস। তই হারিস বানাইবাল্লাই এডে লই ফেলাই দি খাসির মাংস। খাসির গুস্ত দিয়েরে বানাইয়ুম, কিন্তু মুরগির গুস্ত দিয়েরেও বানাইত্তারে, গরুর গুস্ত দিয়েরেও বানাইত্তারে, যে হনো গুস্ত দিয়েরে বানন যায়। তই আঁই এডে খাসি লই ফেলাই। অনারা চাইলে মুরগি, গরু, খাসি বেগ্গিন দি বানাইত ফারিবেন। এডে আঁই 3-4 কেজি মতো লই ফেলাই, 5 কেজি মতো অইবো। তই বড় বড় সাইজ গরি লই, আরবি অলে তো বড় বড় খাসি, বড় বড়, বড় বড় বলতে গরুর বাইচ্চে, খাসির বাইচ্চে, ইন দিয়েরে বেশিরভাগ গরে আস্তে আস্তে, মানে গোডা গোডা ফোরমত ঢালি দে আর কি। তই ফোরমত, আঁত্তে তো ফোরম টোরম নাই, আঁই চুলাত বানাই দেহাইয়ুম। তই এডে 1 কেজি গম লই, গম দিয়েরে কিন্তু হারিস বানাই, যারা হাইয়ে হারিস ইতারা হইত্তারে। তই গমরে ভালা গরি একদম হসালি হসালিয়েরে ধুই ফেলন ফরিবো, ধুইয়েরে মানে 10-12 ঘন্টা ভিজাত দি রাহন ফরিবো। তো ভালা গরি ধুই একদম যতক্ষণ ফরিষ্কার ফানি বাইর ন অয়, এতক্ষণ একদম হসালি হসালিয়েরে ধুই ফেলাই। ধুইয়েরে 10 হইতে 12 ঘন্টা মতো ভিজাত দিয়ন ফরিবো, নইলে গম ইন ভালা গরি সিদ্ধ অতে কিন্তু বউত টাইম লাগে। আরবি অলে তো বড় বড় গাত কুরি কুরি তারাত্তে ফোরম আছে, ফোরম ফত্যিক আরবি অলত্তে উগ্গো উগ্গো ফোরম আছে, ফোরমর ভুতরে তারা বড় বড় খাসির বাইচ্চে, তারফরে গরুর ছোড ছোড বাইচ্চে, ইন দি দিয়েরে বানায়। তো এহন গুস্ত ইন ভালা গরি ধুইয়েরে লই ফেলাই, লইয়েরে এডের মাইদ্দে দি দি গম ইন ধুইয়েরে ঢালি দি, আঁই কিন্তু আগে ভিজাত ন দি, ইয়েন এক্কান ভুল অইয়ে আঁর। তই এহন ফানি দি ফেলাই দি, ইন অইলদে সিদ্ধ গরম ফানি, একদম ফুটন্ত গরম ফানি। গরম ফানি দিলে কিন্তু একটু হারা সিদ্ধ অইবো এতাল্লাই। তো ডেকচিরে একদম ফুল গরিয়েরে ফানি দি ফেলাই। ফানি দিয়েরে এডে দিয়ুম দে, আর কিছু ন দিয়ুম, শুধু ফানি দি, লবণ দি, আর গুস্ত ইন the, খাসির গুস্ত ইন the, দিয়েরে এক্কানা গরি লারিয়েরে, মানে ভালা গরিয়েরে মিশাই দি, লবণ টবণ দি দিন ভালা গরি মিশাই দি, এরফরে দি ফেলাই চুলাত মাইদ্দে দি, চুলাত মাইদ্দে দি একদম দমত মাইদ্দে রাখি দি, চুলো ফথমে যেত্তে ভালা গরিয়েরে ইজি গেইয়ে, ইজি যনর ফরে চুলোরে একদম ছোড গরি দিয়েরে মানে 5 হইতে 6 ঘন্টা মতো রাহন ফরে। তে এই তো 5-6 ঘন্টা মতো ছোড গরি রাখি। ছোড 5-6 ঘন্টা ন রাখি, আঁই কিন্তু 3 ঘন্টা মতো রাখি। এনে কিন্তু একদম ছোড গরি, যারা ফোরমত বানায় তারা তো ফোরমত বানায়। একদম ছোড গরি দিয়নর ফরে যেত্তে গম ইন ফুডি যাইবো গই, এরফরে গুডানি দিয়েরে একদম ভালা গরিয়েরে গুডি ফেলন ফরিবো, গুডিয়েরে ঘি দিয়ন ফরিবো, ঘি দিয়েরে হাই দিবে। তই আর কিছু ন লাগে, শুধু একবারে বেশ গরি ঘি দি, এগ্গো বাড়িত লই উদ্দি ঘি দিয়েরে এরকম মিক্স গরিয়েরে হাই ফেলাইবেন। তো এডে প্রায় আধ সের ঘি দিয়ন ফইজ্জে 1 কেজি গমত আর কি। তো ইবা অইলদে হারিস। তো ইবা অইলদে আরবি অলর ঐতিহ্যবাহী হারিস। প্রত্যেক আরব কান্ট্রির মাইদ্দে তারার প্রিয় খানা, ঐতিহ্যবাহী খানা অইলদে, প্রিয় খানা, ঐতিহ্যবাহী খানা অইলদে।